চলো, হয়ে গেছে। আমি করছি। তো গাইস দেখো, আমাদের এখানে চন্ডিগড় ইউনাইটেড ক্লাবে এখানে এই বছরের পরিবেশন প্যারিসের অপেরা হাউস। তো তার লাইটিং অলরেডি শুরু হয়ে গেছে, প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে, সারা রাত ধরে চলছে, সারা রাত সারাদিন ধরে চলছে। আর এখন অপেরা হাউস হচ্ছে, তো প্যান্ডেলের কাজ চলছে। তো চলো দেখো লাইটিংগুলো আপাতত, বাদ বাকি দেখাচ্ছি তোমাদের, সাথে থাকো, দেখা যাক কতটা তোমাদের দেখাতে পারি। তো সামনে অপেরা হাউস দেখো গাইস, দেখো এই এসে গেছি। আর এই হচ্ছে বাদিকে চলছে জোর কদমে কাজ, সারাদিন সারা রাত, দারুণ অসাধারণ গাইস। দেখো আমি তোমায় দেখাচ্ছি, এই হচ্ছে অপেরা হাউস, দেখতে পাচ্ছ গাইস। তো এখনো অনেক কাজ বাকি, সারাদিন সারা রাত ধরে চলছে অক্লান্ত পরিশ্রম করে। তো আপাতত এইটুকু থাক, বাকিটা পুরোটা হলে তোমায় দেখাবো। সাথে থাকো বন্ধুরা, বাই, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।